আসসালামু আলাইকুম। ছোট্ট একটা mini blogs নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মুন্নি, Munni's diary থেকে। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই সুস্থ ভালো আছেন। আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমরা সবাই মিলে আমার ভাগ্নির তাসবির বাসায় বেড়াতে গিয়েছিলাম। ওখানে গিয়ে বাচ্চারা অনেক আনন্দ করতেছিল, দেখতে পাচ্ছেন যে যার মতো করে খেলতেছিল। এখানে কিছু নাচের ভিডিও দেখতে পারলেন আপনারা। তার কারণ হচ্ছে সামনে বিয়ের একটা প্রোগ্রাম আছে, আর বিয়ের প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখতে হবে। ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তাসবিকে অনেক ধন্যবাদ, আমাদের জন্য ও অনেক কষ্ট করেছিল, স্বল্প সময়ে অনেক কিছু আয়োজন করেছিল, সব খাবারই খুব মজা ছিল। নিশ্চয়ই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।